আমার জোন পুশার নিয়ে একটি দুর্দান্ত ম্যাচ শুরু করলাম। তো এখানে ল্যান্ডিং করলাম, ল্যান্ডিং করার পরে আমার সাথে সাথে একটা এনিমি নামে। তো আমি চাইছিলাম যে একটা গানটা নিয়ে এনিমির উপরে রাশ করবো। তো এখানে এনিমি উল্টা আমার উপরে রাশ করে আমার আকাশে পাঠাইয়া দেয়।
হালায় কামটা করলো।
খেলার শুরুতে হালা কামটা বেশি সুবিধা করলো না। যাই হোক, যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টা সার্ভিস, বাংলাদেশের সবচেয়ে কম দামে কম রেটে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তারপর আঙ্কেলরে বলি আঙ্কেল রিভাইভ দেন, আঙ্কেল রিভাইভ কইরা দেয়।
খেলবো, খেলা হবে।
তো রিভাইভ করার পরে এই এনিমিটা আঙ্কেলের খুব জ্বালাইছিল। তারপরে মামুরে দিলাম আকাশে উঠায়। তারপর আমি আমার লঞ্চ প্যাড দিয়ে আমি আমার জায়গাতে চলে যাই। তো শেষ পর্যন্ত দেখতে থাকো জুন পোশাককে হইলে বুইয়াটা কিভাবে নিতে হয়, কিভাবে সহজ হয়ে যায়। তারপর এখানে চলে আসলাম। তো একটা মামু নামে নাইমা আমার উপরে রাশ শুরু করে দেয়। তারপর আমিও নাইমা মামুরে ওরা দুরা মামুর সাথে ফাইট শুরু করে দিলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো শালারে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে সাথে সাথে আমার ওর স্কোয়াডম্যান রাশ করে দেয়। তো আমার দিয়ে দেয় আকাশে পাঠাইয়া। তারপর জুন পোষা তো আঙ্কেল আছে, আঙ্কেলের বললাম আঙ্কেল রিভাইভ করেন জলদি। তো সাথে সাথে বলি আমার জুন পোষার সাব্বির আঙ্কেল, আঙ্কেল জলদি রিভাইভ দেন। তারপর ও জুনের বাইরে গিয়ে রিভাইভ করে দেয়। তো এদিকে আমি আবার প্লেয়ার খেলা দেখতেছিলাম। তারপর বলতেছি যে আঙ্কেল এদিকেই থাকেন, যেহেতু প্লেয়ার কম 8টা আছে, আমরা আছি 4জন, ওরা 4জন, যদি এক স্কোয়াডে থাকে সমস্যা নেই, আগে লুট টুট করতে হবে, বুইয়া কিন্তু আনতে হবে। তো আঙ্কেল বলতেছে নামেন। তারপরে আমি এদিক দিয়ে একটা এনিমি যাইতেছিল রাশ করে, কিন্তু মামু গাড়ি নিয়ে বাইকে যায়। তারপরে লুট করতে হবে, প্রচুর লুট দরকার। তো এখানে টোকেন মোকেন না, আঙ্কেল বললাম টোকেন দেন আঙ্কেল। তো আঙ্কেলের কাছে তেমন টোকেন নেই। তারপরে এদিকে চলে আসলাম যে মেডি টেডি দেন, এমো টেমো দেন। তারপরে আমি পকেট টোকেন দিকে সুপার মেডি কিছু এমো কিনে নিলাম, যেহেতু কিছু টোকেন ছিল। তো তারা ছিল থার্ড পার্টি, তারা ওরা দুরা ফাইট করতেছে। ফাইট করার পরে এদিক দিয়া অলরেডি টপ 10 হয়ে গেছে, তো টপ 5 হয়ে গেছে। তারপরে এই যে দেখেন এই মামু ছিল জোন পোষা। তো ভাবছে যে আমরা যেহেতু একই টিমের, ও জোন পোষ কইরা তারপর বইয়ে আনবে, কিন্তু আমরা তো তাকে এই সুযোগটা দেব না। তো আর সবাইরে বলতেছি, ওরে বলতেছি সুপার মিটি দাও, এক নাম্বার হচ্ছে জোন পোষার। তো সবাই ওরে জোন পোষার, তো যা সুপার মিটি ছিল এবং নর্মাল মিটি সবগুলো এই জোন পোষারকে দিয়ে দেয় আঙ্কেলকে। তো ভাবতেছি ওই কীভাবে এত যদি ভালো পোষার হয় তাহলে তো ও বইয়া নিয়ে নিবে। তখন ভাবলাম যে বুইয়া তো আমাদেরও যেহেতু জোন পোষার আছে, তো বুইয়া নেওয়ার কোনো চান্স নাই। তারপরে এই মনের সুখে ইমোট দেওয়া শুরু করলাম যে বুইয়া আঙ্কেল চলে আসছে। জোন যেহেতু অনেক বড়, সে যেহেতু অনেক আগে জোনের বাইরে চলে গেছে, তো ওর কাছে এত সুপার মিডি নাই যে ওই বুইয়া নিয়ে আসবে জোন পুশ করে, যেহেতু জোন মোটামুটি ভালো বড় ছিল।
তখন আমরা ইমোট টিমোট মারতেছিলাম। তো আঙ্কেলের বললাম, আঙ্কেল আপনি সেভে থাকেন, আপনি গাড়িতে বসেন না, আপনি পাথরের এদিকে আসেন, তো দূরে থেকে রাশ করতে পারে। তখন আঙ্কেলরে বললাম, আঙ্কেল কথাটা শুনতেছে, বলতেছে টেনশন করেন আঙ্কেল, বুইয়া নিয়ে আসবো। তো জোনও মোটামুটি ছোট হয়ে যাইতেছে, তো এনিমি তো অনেক আগে চলে গেছে। তখন ভাবলাম শালা এখনো মরে নাকি মরে নাকি। তো ওরা বলতেছে যে বুইয়া 100%। তো আমি আবার ইমোট মারা শুরু করলাম। তো এই ফাঁকে চলে আসলো দুর্দান্ত একটি বুইয়া। তো জোন পুশ করে বুইয়া আনতে পারলো না, কিন্তু আমাদের জোন পুশার ছিল, চলে আসছি বুইয়া।